প্রিয় দর্শক, এই সেই বাবা হারা পথশিশু ১০ বছরের মিম, সে আমাকে চ্যালেঞ্জ ছুড়েছে, সে নাকি জনপ্রিয় ভাইরাল শিল্পী সুমাইয়ার থেকেও নাকি ভালো গান করে। তো প্রিয় দর্শক, এই মেয়ে আদৌ কি সুমাইয়ার থেকে ভালো গান করতে পারে কিনা তার গান শোনার পর আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি তার গান ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন দর্শক শ্রোতা, দেরি না করে আমরা সরাসরি তার গানে চলে যাই। আদৌ সে কি গান করে চলুন শুনে আসি আমরা।
তে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় বিয়ার সকাল। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় বিয়ার সকাল। বিয়াসলায়ার গাজার ঠোঙা আমার বিছানায়, কালো সাদা ধোয়া এখন হাসায় আর কাদায়। বিয়াসলায়ার গাজার ঠোঙা আমার বিছানায়, কালো সাদা ধোয়া এখন হাসায় আর কাদায়। ওই আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পাড়ি জমাইছি।
ওদিকে ক্যামেরা দিকে।
আই আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পাড়ি জমাইছি। নেশায় আমার পেশা রে ভাই, নেশায় আমার পেশা, নেশা একদিন নিয়ে যাবে মরণেরই দোষা। মা বাবার ইচ্ছে ছিল পড়বো বাসিরি, সোনার জীবন সাইরা দিয়া ধরলাম রাজনীতি। সাইরা দিছি খাতা কলম, সাইরা দিছি বই, ওই বাড়িতে মাঝে মধ্যে সিদ্ধি লইয়া বই। ওই বাড়ির এক পোলা ছিল সিদ্ধি খাওয়াইতো, জীবনটারে নষ্ট কইরা হিরঞ্চি বানাইলো। পুলিশ শালা পরের পোলা দুঃখ বোঝে না, গিরায় গাড়ায় বাড়ি মারে সইতে পারি না। পুলিশ শালা পরের পোলা দুঃখ বোঝে না, গিরায় গাড়ায় বাড়ি মারে সইতে পারি না। যেই হাতে ছিল আমার স্কুলের ফাইল, সেই হাতে উঠা গেছে মদ গাজার ডাইল। যেই ঠোঁটে ছিল আমার পিয়ারি ছোঁয়া, সেই ঠোঁটে উঠা গেছে মদ গাজার ধোয়া। দেখায় নাকি টাকা রে কয়াঙ্গ গ্রামে, এই খুশিতে ঢাকায় আমি আইছি টাকার গেরানে। আগে জানতাম ঢাকার মানুষ কতই থাকে আরামে, আর এখন দেখি দুল্লা ওরে মাথা ঘুরায় অরানা। আপ সমস্যা তোর বেড়ে নে, জুতার আগে হাঁটলে পরে পড়ে যাবি ডেরে নে। এখন মেট্রো রেলের যুগ, এখন চলে নাকি ঢাকাতে, বিমানে ফিপাইয়া যাবি অল্প কয়টা টাকাতে। যাবি না আর ধুল্লাবালি যাবি উইরা উইরা, আরে উপর দিয়া যাইব রেল দেখবি শহর গুইরা। দেখ সবাই ফোন নিছে গা চোরের ঘরে চোরে মাইয়া, রাত খায়া থাবা দিয়া দিছে গে এক দরে। জোর কি দিছে জোরে, তুইও লগে দৌড়ে দিয়া ধরলি না কেন রে? এমন একটু একটু হয় এই ঢাকা শহরে, দেই যাইতে পারলে ফোনটা ম্যানেজ করে দিমু তোরে। হাল্লা চোরের ঘরে চোরে দোয়া করি যেন রাস্তা পড়ে মরে। হাই দেখছো ভাই, জারি দিলেও একেবারে হুদাই। ঢাকা শহর নতুন আইলে সবাই ভাবে বোধ যে জারি দিচ্ছে মজা পাইছি, মারে তো নাই। আমরাও ভাই গরিব মারলে কি করতাম ভাই, আমগো কিচ্ছু করার নাই। তাই আমরাও আমি খাওয়ার মতো কিছু করি নাই। মিয়া লাগাইলেন আপনি উল্টা আমার এই মারলেন, আপনি ধনী আমি গরিব, আমার লাগাই পারলেন কি ও ভাই মারলেন, কি করলেন? এরা দেখতে উনতে মনে হয় তো ভদ্রঘরের বেড়া। চেনো স্বামী কেডা? আচ্ছা কেডায় আপনি কেডা? এই শহরে আমার অনেক মামু কালু যারা, তাই ডরাই না কাউরে, যারে মন চায় হেরে পিটাই অন্তেন থেকে পাওরে। আহারে আহারে গরিব মাইরা নবাব নবাব দিতে হইব জবাব। এখনো সময় চালু বদলে এলাম স্বভাব। আই আমি গরিব তুমি ধনী, তাতে হয়েছে কি বলো শুনি। সৃষ্টির সেরা জীব আমি আর তুমি, আঙ্গ সবাই রে বানাইছে উনি। দেখ রিজন খিস করতেছে ওপেন রোডে দাঁড়ায়, একটাই মাইরা কাঞ্চা কুঞ্চা দিতেছে ভাই লড়াইয়া। আহারে মানুষ সব দেখতেছে দাঁড়ায়া। চল ভাই দুইটা দুইটা দিয়া দি যারায়, আমরা দিতে গেলে যারাইয়া আমগো দিব বাড়াইয়া, এর চাইতে ভালো হইব চলেনতে যাই আড়াইয়া।
তো প্রিয় দর্শক, র্যাপ মানে মাথা নষ্ট করা র্যাপ, আমার বাপের বর্ষ শুনি নাই। তো মিম, এই র্যাপ পাইছো কই?
শুনছি।
কার থেকে এটা শুনছো? আমি শুনি নাই দর্শক, আমি কোন প্রাণী জানি না, মানে আমি নিজে শুনি না, ওর মুখেই প্রথম শুনলাম। তো মিমের মুখে কিন্তু র্যাপ শুনলেন এবং গগন সাকিবের কটা গান গেছে? গগন সাকিবের একটা না, গগন সাকিবের একটা গান শুনছেন। তো গান যদি ভালো লাগে থাকে কি করবো মিম? তুমি দর্শকদের বলো কি বলবা?
লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করেন,
শেয়ার করেন,
শেয়ার করেন।
তো সবাই শেয়ার করে দেন।